আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। ইসলামী ব্যাংকের IBBL iSmart banking app দিয়ে কি করে আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য ওয়ালেটে NPSB মাধ্যমে Fund Transfer করবেন সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। আর এই জন্য অবশ্যই আপনার মোবাইলে I smart banking অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পরে আপনাকে অ্যাপটিতে লগ ইন করতে হবে। অ্যাপটিতে লগ ইন করার পর ট্রান্সফার ফিচারটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। এরপরে এখানে আপনাকে I transfer other bank লেখাটিতে ক্লিক করতে হবে। I transfer other bank লেখাটিতে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস পাবেন। ফান্ড ট্রান্সফারের পূর্বে আপনাকে বেনিফিশিয়ারি হিসেবে ওয়ালেট অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে হবে। এই জন্য আপনাকে ম্যানেজ বেনিফিশিয়ারি লেখাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ট্রানজেকশন চ্যানেল সিলেক্ট করার জন্য ক্লিক করবেন। ক্লিক করলে এখানে NPSB channel লেখাটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। এরপর এখানে Mobile Wallet লেখাটিতে ক্লিক করবেন। Mobile Wallet লেখাটিতে ক্লিক করার পরে আপনাকে অ্যাড বেনিফিশিয়ারি লেখাটিতে ক্লিক করতে হবে। অ্যাড বেনিফিশিয়ারি লেখাটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে সিলেক্ট বেনিফিশিয়ারি ব্যাংক এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। রকেট, বিকাশ, টালিপে অথবা AIBL Islamic wallet, যে ওয়ালেটে Fund Transfer করতে চান সেই ওয়ালেটের নাম এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওয়ালেটের নাম সিলেক্ট করার পরে আপনাকে ওয়ালেটের নাম্বারটি দিতে হবে। আপনি যদি বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান তাহলে বিকাশ অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি দিবেন। আপনাকে বেনিফিশিয়ারি নামে অ্যাকাউন্ট হোল্ডারের নাম দিতে হবে। দেওয়ার পরে আপনাকে এখানে সেলফিন লেখাটিতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড পাবেন। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে বেনিফিশিয়ারি হিসেবে অ্যাড হয়ে যাবে ওয়ালেটটি। এরপরে এখানে আপনাকে ওকে লেখাটিতে ক্লিক করলে এদের ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে NPSB channel select করবেন। এরপরে আপনাকে Mobile Wallet সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এদের ইন্টারফেস পাবেন। আর এখানে আপনার অ্যাড করা Mobile Wallet সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কী কারণে আপনি ট্রান্সফার করবেন সে কারণটি উল্লেখ করে দিবেন। দেওয়ার পর টাকার পরিমাণ দিবেন। নোট লেখাটিতে এখানে পরিমাণ দেওয়ার পরে আপনাকে OTP channel select করতে হবে। সেলফিন লেখাটিতে ক্লিক করেন তাহলে আপনার মোবাইল নাম্বারে একটি SMS পাবেন। সেলফিন লেখাটিতে ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। সেই 6 সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ডটি পরের স্টেপে দিবেন। I smart banking অ্যাপের টিপিন দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য ওয়ালেটের Fund Transfer সম্পন্ন হয়ে যাবে। মনে রাখবেন, এই জন্য আপনাকে চার্জ প্রদান করতে হবে। এই অ্যাপের মাধ্যমে NPSB transfer করলে প্রতি ট্রান্সফার এখানে 10 টাকা করে চার্জ কেটে নেওয়া হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।